নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো আমরা। বাংলা রাজভবন কি এখন আরএসএস এর শাখা হয়ে দাঁড়িয়েছে? কয়েক ঘন্টা আগে বাংলার রাজ্যপালের বেফাঁস টুইট দেখে এমনটাই ধারণা করছেন অনেকে। জগদীপ ধনখড় আজ বিকেলে একটি টুইট করেন, যেখানে উনি লেখেন যে বাংলা নাকি আল কায়দার বোমা বানানোর একটি সুরক্ষিত জায়গা হয়ে গেছে। কিন্তু দেখার বিষয়, তাড়াহুড়োতে টুইট করার সময় তিনি বেমালুম ভুলে গেলেন তার ফোনে ছবিটি ঠিকভাবে ক্রপ করতে। নিচে স্পষ্ট দেখা যাচ্ছে যে আরএসএস সুধীর বলে কেউ একজন তাকে এই মেসেজটি পাঠিয়েছেন সকাল 11টা 15 নাগাদ। তবে কি আরএসএস এর আদেশ অনুযায়ী টুইট করছেন বাংলার রাজ্যপাল? রাজভবন কি তাহলে শেষে আরএসএস এর শাখা হয়ে দাঁড়ালো? প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।